নমস্কার দর্শকবৃন্দ, আজকে SLST 2016 যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের যে লিস্ট প্রকাশিত হওয়ার কথা ছিল সেটি এখনও প্রকাশিত হয়নি। তার মধ্যে বর্তমানে কিছুক্ষণ আগে যে গুরুত্বপূর্ণ আপডেট হাতে এসছে সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাত্র 3টি কাউন্সিলিং বৈধ, খবর প্রকাশ্যে আসতেই SSC ভবনের সামনে ধুন্ধুমার। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ঘড়ির কাঁটা সন্ধ্যে 7টা পেরিয়েছে, চাকরিহারাদের ডেডলাইন পার, তবু প্রকাশিত হলো না SSC র যোগ্য অযোগ্যদের নামের তালিকা। চাকরিহারাদের প্রতিনিধিদের school service commission বা SSC নাকি জানিয়েছে আজ মাত্র 3টি কাউন্সিলিংয়ের তালিকা প্রকাশ করা হবে। এই খবর প্রকাশ্যে আসতেই SSC ভবনের সামনে ধুন্ধুমার। তাদের দাবি, সমস্ত তালিকা প্রকাশিত না হওয়া পর্যন্ত চলবে অবস্থান। পরিস্থিতি সামাল দিতে কাঁদানে গ্যাস ছোড়া হয়, চাকরিহারাদের সঙ্গে পুলিশ কর্মীদের ধস্তাধস্তি বেঁধে যায়। মোকাবিলায় অতিরিক্ত পুলিশ বাহিনীও আনা হয়েছে। শীর্ষ আদালতের রায়ে আচমকা চাকরি হারিয়েছেন রাজ্যের প্রায় 26,000 শিক্ষক। যোগ্য অযোগ্য বাছাইয়ে এখনও বিস্তর অনিশ্চয়তা থাকায় 2016 সালের গোটা প্যানেলটাই বাতিল করে দেওয়া হয়েছে। তবে এরপরও যোগ্য অযোগ্য কারা সেই সংক্রান্ত পৃথক তালিকা প্রকাশের দাবি ছিল চাকরিহারাদের। গত সপ্তাহে SSC দপ্তরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপস্থিতিতে কমিশনার উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে আলোচনায় বসেন তারা। আশ্বাস মেলে 21শে এপ্রিল যোগ্য অযোগ্য পৃথক তালিকা প্রকাশের সম্ভাবনা। SSC সূত্রের দাবি ছিল এদিন সন্ধ্যে 6টার মধ্যে এই তালিকা আপলোড করা হবে, কিন্তু ঘড়ির কাঁটা 6:45 পেরোলেও সেই আশ্বাসের বাস্তবায়িত হয়নি। এদিকে SSC চেয়ারম্যানের সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে আলোচনা করতে আচার্য ভবনের ভেতরে গিয়েছিলেন 12 জন প্রতিনিধি। সূত্রের দাবি, SSC র তরফে তাদের জানানো হয় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কাউন্সিলিংয়ের তালিকা প্রকাশ করা হবে। এই খবর SMS করে বাইরে থাকা চাকরিহারাদের জানিয়ে দেন ভিতরে থাকা প্রতিনিধিরা। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন চাকরিচ্যুতরা। বাইরে বিক্ষোভে ঘি পড়ার পাশাপাশি SSC চেয়ারম্যানের ঘরের বাইরে অবস্থানে বসে পড়েন 13 জন। বাইরে থাকা বিক্ষোভকারীরা পুলিশকে ঠেলে SSC ভবনের ভেতরে ঢোকার চেষ্টা করেন, তখনই পুলিশ কর্মীদের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি বেঁধে যায়। চাকরিহারাদের সাফ দাবি, প্রয়োজনে সারা রাত SSC ভবনের সামনে বসে থাকবো, তবু সম্পূর্ণ তালিকা প্রকাশ না হওয়া অবধি উঠব না, চেয়ারম্যানকে বাড়ি যেতেও দেবো না, ললিপপ নিয়ে বাড়ি ফিরবো না। শিক্ষামন্ত্রী এবং SSC চেয়ারম্যানের পদত্যাগের দাবি জানিয়েছেন তারা। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।